আপনি যেখানে যান, আপনি আজকে একটা মামলার তারিখ যাচ্ছেন, এখন বিসমিল্লাহর দরকার নাই, আজকে আল্লাহর নামের কোনো দরকার নাই, না আছে? আছে? দরকার কম না বেশি? আপনি আপনার অফিসে যাইতেছেন, রওনা করছেন, আপনি হোন্ডায় উঠলে কি একেবারে জায়গা মতো পৌঁছে দিতে পারবে? হোন্ডাওয়ালারা কি অ্যাক্সিডেন্ট করে না? প্রাইভেট কারওয়ালারা অ্যাক্সিডেন্ট করে না? তাহলে ওখানে ওঠা মাত্রই আল্লাহর কাছে সাহায্য বলেন বিসমিল্লাহ। আল্লাহ বলছেন বিসমিল্লাহ যদি বলা হয়, আল্লাহর নাম যদি নিয়ে শুরু করা হয়, আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায় তাকে জায়গা মতো পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে নামাজ শুরু করেছেন, শেষ পর্যন্ত যাওয়ার দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন। বিসমিল্লাহ বলে খাবার শুরু করলেন, শেষ পর্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে খাবার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। ভাইয়ের আমার, আমরা চলে যাচ্ছি আমাদের মূল কথায়। আমরা আজকে আলোচনা করছি সূরাতুল ফাতিহা নিয়ে। এই সূরার মধ্যে মোট সাতটা আয়াত তিনটা ভাগে বিভক্ত। প্রথম তিনটা হলো, তিন আয়াত হলো আল্লাহ তাআলার কিছু কোয়ালিটি নিয়ে কথা বলা হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কার জন্যে? নামাজে দাঁড়িয়ে আমি বললাম যে আমার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কিছু নাই, আমি আমার জানার মধ্যে, আমার বুঝের মধ্যে প্রশংসা বলতে যা বোঝায়, প্রশংসার সংজ্ঞা যতটুকু হতে পারে, সামনে পিছনে উপরে নিচে আশেপাশে প্রশংসার জায়গা যতটুকু আছে সবকিছু একত্রিত করে আমি আল্লাহর জন্য নিক্ষেপ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ যে আলিফ লাম, যারা গ্রামার বুঝেন, এটা হলো আলিফে ইস্তিগরাকি। আলিফ লামে ইস্তিগরাকি মানে হলো কিছু আর বাদ নাই। এখানে আল্লাহ এমন বলেন না যে আহমাদুল্লাহ হিরব্বিল আলামিন বলছেন। আহমাদুল্লাহ যদি অর্থ, তাহলে কি হতো? যে আমি প্রশংসা করছি আল্লাহর, শুধুই প্রশংসা হতো, সকল প্রশংসা হতো না। আল্লাহ এখানে কিভাবে নিয়েছেন যে প্রশংসা সবগুলো দিতে হবে আমাকে, একটা দুইটা দিলে কাজ হবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য দিতে হবে। আল্লাহু আকবার পড়েন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, প্রত্যেক দিন নামাজে দাঁড়ালাম যে আল্লাহ আমার যত জানাশোনার মধ্যে প্রশংসা বলতে যা বোঝায় আমি সবকিছু তোমার জন্য দিয়ে দিলাম। লিল্লাহি, সবগুলো আল্লাহ তোমার জন্য, রব্বিল আলামিন, যিনি সমস্ত জাহানের প্রতিপালক। আপনারা আপনার মনে করতে পারি এটাই বিশাল একটা দেশ, বাংলাদেশটা বিশাল একটা দেশ, কিন্তু পৃথিবীর মানচিত্রের কাছে বাংলাদেশ খুঁজতে হলে চশমা লাগে, বারবার ঘুরাইতে হয়, দেখতে হয় লাল সবুজ কোথায়, এরপরে সেখান থেকে বের করে দেখবেন অল্প একটু হলো বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে আমরা কত কিছু মনে করলাম, এটা হলো শুধুমাত্র পৃথিবী, এইটা এই প্রথম জমিন। এরপরে হলো আমরা উপরে যা দেখি সেটা হলো মহাশূন্য, আকাশ আমরা দেখি না, আকাশ দেখার চক্ষু আমাদের কারণ নাই, মহাশূন্য দেখা যায়। তার উপরে আকাশ, তার উপরে দ্বিতীয় আসমানের মহাশূন্য, তারপরে দ্বিতীয় আসমান, এভাবে সাত আসমান সাত জমিন। আল্লাহ বলছেন সকল জাহানের মালিক হলাম আমি, এই সকল জাহানের মালিকের জন্যই এটা তুমি খাস করে পড়তে হবে। বলি সুবহানাল্লাহ। সকল জাহানের প্রতিপালক তিনি, তিনি একটা দুইটার না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলম বলে নাই, আলামিন হলো জমার সিগা, মানে বহু বচন, প্লুরাল, অনেক বোঝায়। যত আসমান জমিন বলতে যা আছে, আমি যা কিছু জানি আর জানি না, সবকিছুর পালনকর্তা, প্রতিপালক, সৃষ্টিকর্তা, পালনেওয়ালা, রিজিক দাতা একজন, তিনি কে? জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ। তিনি হচ্ছেন রব, যিনি আমাদেরকে লালন পালন করেন। লালন পালন করার যিনি রব, তার একটা কোয়ালিটি আমরা একটা অন্তত বলি। আমাদের প্রত্যেকের যত সৃষ্টি জীব আছে, কোন সৃষ্টিজীবের কখন কোন সময় কোনটা কতটুকু কি পরিমাণে লাগবে সেটা চাওয়ার আগে যিনি দিয়ে দেন তার নাম হলো রব। সুবহানাল্লাহ বলেন। মানে হলো আমরা অনেক সময় আল্লাহর কাছে চাই না, আল্লাহ এটা দাও, দেখি আল্লাহ দিয়ে দিছেন। আমরা আল্লাহর কাছে বলি না, বলার আগে আল্লাহ তাআলা দিয়ে দেন। যেই লোকটা আল্লাহর কাছে মুনাজাত দিয়ে দেয় তাকেও আল্লাহ দেয়, যেই লোকটা আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করে তাকেও দেয়, যেই লোকটা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাকেও আল্লাহ দেয়, যেই লোকটা আল্লাহর কাছে কিছুই বলে না তাকেও আল্লাহ তাআলা দেয়। শুধুমাত্র কি আমরা ম্যানকাইন্ড, জিনকাইন্ড, এভাবে কত হাজারো সৃষ্টিজীব আল্লাহর রয়েছে। রব কাকে বলে? এই প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটি সৃষ্টিজীবের তার চাওয়ার আগে, তার আবেদনের আগে, নিবেদন করার আগে যিনি যথাসময় তার কাছে পৌঁছে দেন তিনি হলো রব। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো তার কোয়ালিটিটা কত বিশাল, কত মহত্ব। তিনি বলছেন আমি সেই রব যিনি সাত আসমান সাত জমিনের যা কিছু তোমরা দেখতে পাওয়া দেখতে না পাও, যত কিছু তোমাদের জানার মধ্যে আছে সবাইকে আমি যিনি পালি, আমার নাম হলো রব। আমি হচ্ছি লিল্লাহি রব্বিল আলামিন। প্রত্যেকদিন নামাজে দাঁড়িয়ে এটা আমি বলে গেলাম। এরপরে আর রহমানির রহিম, আল্লাহ বলছেন আমি আর রহমান, আমি আর রহিম। আমি এত দয়ালু যেই দয়ালু পৃথিবীর কারো দয়া নাই। আমার কেউ পক্ষে থাকলেও খাওয়াই, কেউ বিপক্ষে গেলেও খাওয়াই। আমাদের রাজনৈতিকভাবে কি এমন আছে যদি বিপক্ষের কোনো দল করি তাহলে ওনারা আবার ক্ষমতায় চলে আসলে এদেরকে কি আর কোনো কিছু দেয়? বেনিফিট চাউল, বয়স্ক ভাতা, বিভিন্ন সুযোগ সুবিধা। তখন বলে না, এরা আমাদের স্লোগানে আসে নাই, আমাদের তরিকায় আমাদের লাইনে আসে নাই, আমাদের সাথে মিছিল করে নাই, আমাদের দলে ভোট দেয় নাই, অতএব তাদেরকে দূরে রাখতে হবে। কিন্তু আল্লাহ কি তেমন করে যে যেই লোকটা নামাজ পড়ে না তাকে খাওয়াবো না? এমনকি আমার আল্লাহ করছেন কখনো? যেই লোকটা আল্লাহর সাথে শিরক করে অন্য কাউকে, তাকে আল্লাহ খাওয়াবেন না, এমন কি করেন কখনো? যিনি আল্লাহর কখনো পক্ষেও না বিপক্ষেও না, আল্লাহ তাআলার কাছে কোনো ধার ধারেও না, আল্লাহকে আল্লাহ বলেই স্বীকার করে না, আস্তা নাস্তিক মানুষ, তাকে কি আল্লাহ খাওয়ায় না? তাকেও খাওয়ায়। আল্লাহ বলছে আমার আর রহমান আর রহিম হলো এত বিশাল মহত্ব, আমাকে কেউ পক্ষে থাকলেও খাওয়াই, বিপক্ষে গেলেও খাওয়াই, শিরক করলেও খাওয়াই, না বললেও খাওয়াই। এটা হলো আমার আর রহমান এবং আর রহিম। আল্লাহু আকবার।